একটা ছেলের জীবন আর একটা মেয়ের জীবনের অনেক তফাৎ। একটা মেয়ে কান্না করলে তার চোখের জল মোছার জন্য হাজারো ছেলে হাজির হবে, আর একটা ছেলে কান্না করলে শুধুমাত্র তার মাই চোখের জল মোছার জন্য এগিয়ে আসবে। টাকা আর সময়ের মধ্যে বড় পার্থক্য হলো, তুমি সবসময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় আছে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। যে গাছটাকে বেশি যত্ন করবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যাবে। অথচ দেখুন, রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবস্থায় অবহেলায় কত সুন্দর বেড়ে উঠেছে। রিলেশনশিপকে কখনো সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুন। কোনো কিছুকে খুব বেশি গুরুত্ব দিলে খুব বেশি কেয়ারিং হবেন, নিজের গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন, আর কিছু না। নিজের পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন। কোনো বড় নেতার পাশে দাঁড়িয়ে ছবি তোলা মানে এই নয় আপনিও একজন বড় নেতা। হঠাৎ যদি কেউ তোমার জীবনকে রঙিন করে রাঙাতে চায়, অমনি তার হয়ে যেও না, আগে খোঁজ নিয়ে দেখো সে কারো জীবনের প্রদীপ নিভিয়েছে কিনা। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না, শুধু এতটুকু বলো। যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। জীবনে কখনো কারো ওপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। যদি তোমার কন্যা সন্তান হয়ে থাকে, তুমি নিশ্চিত থাকো তোমার মৃত্যুর পরেও পৃথিবীতে কেউ থাকবে যে তোমার কথা ভেবে দুফোঁটা চোখের জল ফেলবে। পছন্দ করা আর ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানতে চাও? একটা উদাহরণ দিয়ে বোঝাই। যখন তুমি কোনো ফুল পছন্দ করো, গাছ থেকে ছিঁড়ে সেটা নিজের কাছে নিয়ে ফেলো। আর যখন তুমি কোনো ফুল ভালোবাসো, তখন তুমি প্রতিদিন সেটার জন্য গাছে জল দাও। স্ত্রীকে কখনো তুই বলে সম্বোধন করবেন না, এটা খুবই বাজে অভ্যাস। স্বাভাবিকভাবে তুমি বলুন, আর যদি কখনো রেগে যান তবে আপনি বলুন। মনটাকে রাস্তার মতো খুলে দিও না, যাতে সবাই চলাচল করতে পারে। মনটাকে আকাশের মতো বিশাল করে রাখুন, যাতে সবাই আশ্রয় নেবে কিন্তু ছুঁতেও পারবে না। ভালো থাকতে হলে মাঝে মাঝে ইগনোর করাটাও শিখতে হয়। সবসময় তর্কে না গিয়ে চুপ করে থাকাটাও জানতে হয়।
যে বোঝে তাকে বুঝিয়ে কাজ হয়, কিন্তু যে বোঝে কম চিল্লায় বেশি, তার সাথে তর্ক করে লাভ নেই। একটা কথা মাথায় রেখো, সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি, তাই সবাইকে খুশি করতে যেও না, নইলে নিজেরই আর খুশি থাকা হবে না। মেয়েরা কথায় কথায় রাগ করে, তাই বলে তারা সবার ওপর রাগ করে না, তারা শুধু তার ওপর রাগ করে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। যে ছেলে তোমাকে ভালো রাখার জন্য নিজের শখের বিসর্জন দেয়, তোমাকে ভালো রাখাটাকেই শখ বানিয়ে ফেলে, তাকে তুমি তার থেকে বেশি কখনোই ভালোবাসতে পারবে না। তাকে সস্তা ভেবে দূরে ঠেলে দিও না, কারণ সব কিছু বিনিময়ে পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না। ভালো আর খারাপ বলে কিছুই নেই। যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। জীবনে হাজার হাজার অপ্রয়োজনীয় মানুষ রাখার চেয়ে দুই একজন এমন মানুষ রাখা ভালো যাদেরকে খুব দরকারের সময় পাওয়া যাবে, যারা অজুহাত দেখাবে না, ডবল ফেস দেখাবে না, যাদের সাথে একটু কথা বললেই মন ভালো হয়ে যাবে। একশো জন স্বার্থপর মানুষ থাকার চেয়ে একজন স্বার্থহীন মানুষ থাকলেই দিন শেষে ভালো থাকা যায়। একটা বয়সের পর কারো সুন্দর চেহারা, লুকিং, সুন্দর হেয়ার স্টাইল এসব কিছু আকর্ষণ করে না। যেটা আকর্ষণ করে সেটা হলো একটা মানুষের ব্যক্তিত্ব ও চরিত্র। ষোলো থেকে বাইশের মধ্যবর্তী সময়টা অনেকটা কঠিন। বন্ধুত্বের বিচ্ছেদ ঘটে, কাছের মানুষগুলো ছেড়ে যায়, ভুল মানুষের সাথে প্রেম ভালোবাসা হয়, নিজেদের লক্ষ্য পূরণ, ফ্যামিলির চাপ আমাদের আনন্দগুলোকে ভাগ বসিয়ে দেবে। এত কিছুর মধ্যেও আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। যেটা হারালো সেটা নিয়ে দুঃখ পেয়ে বসে থাকবেন না, বরং যেটা আপনার কাছে আছে সেটার আনন্দ উপভোগ করুন। একবার ভেবে দেখুন, আজ আপনি যে স্থানে আছেন গতকাল সেখানে অন্য কেউ ছিল এবং পরশু সেখানে অন্য কেউ থাকবে। এটাই নিয়ম, যার নাম পরিবর্তন। পৃথিবীতে দুই ধরনের মানুষ সবচেয়ে বেশি অবহেলিত হয়, যারা নীরবে ভালোবেসে যায় আর যারা ভালোবাসার মানুষের সুখের জন্য সব কষ্ট মুখ বুজে সয়ে যায়। আগে বাড়িতে আত্মীয় স্বজন এলে কলা পাতায় খেতে দেওয়া হতো, তখন সম্পর্কগুলো ছিল গাছের পাতার মতোই সবুজ। এরপর মাটির পাত্রের ব্যবহার হতে লাগলো, সম্পর্কগুলো চলে এলো একদম মাটির কাছাকাছি। কিছুদিন পর কাঁসা পেতলের যুগ এলো। নয় মাসে ছয় মাসে সম্পর্কগুলো চমকাতে লাগলো।
কিন্তু যেদিন থেকে কাচের প্লেটে খাবার খাওয়া শুরু হলো, সেই দিন থেকে অল্প আঘাতে সম্পর্কগুলো ভাঙতে লাগলো। আর এখন তো শুধু কাগজের থালা ব্যবহার হয়, জাস্ট ইউজ অ্যান্ড থ্রো। ব্যবহার হয়ে গেছে, এবার ছুঁড়ে ফেলে দাও। এক রাজা একদিন তার উজিরকে জিজ্ঞেস করল, আচ্ছা বলেন তো, অধিকাংশ মানুষ অসুখী কেন? উজির কিছুক্ষণ নীরব থেকে রাজাকে বললেন, এই প্রশ্নের উত্তরের জন্য আপনাকে একটি ছোট কাজ করতে হবে। রাজা বললেন, কি কাজ? উজির বললেন, আপনাকে একটি ব্যাগে নিরানব্বইটি স্বর্ণমুদ্রা রাখতে হবে, সাথে একটি কাগজে লিখে রাখতে হবে যাতে লেখা থাকবে ব্যাগে একশোটি স্বর্ণমুদ্রা রয়েছে। তারপর ব্যাগটি রাতে আপনার কোনো কর্মচারীর ঘরের সামনে রেখে আসুন। রাজা উজিরের কথা মতো তাই করলেন। মুদ্রা ভরা ব্যাগটি একজন রাজকর্মচারীর ঘরের সামনে রেখে এলেন। কর্মচারী যখন রাতে প্রকৃতির ডাকে ঘর থেকে বের হলেন, তখন তিনি দেখতে পেলেন ঘরের সামনে একটি ব্যাগ পড়ে আছে। ব্যাগটা ঘরে নিয়ে খোলার পর দেখলেন ব্যাগে স্বর্ণমুদ্রা রয়েছে। তখন সে গুনতে শুরু করলেন, গুনে নিরানব্বইটি স্বর্ণমুদ্রা পেলেন, কিন্তু কাগজে লেখা একশোটি স্বর্ণমুদ্রা। আরও কয়েকবার গুনেও স্বর্ণমুদ্রা নিরানব্বইটি পেলেন। একটি মুদ্রা না পেয়ে সেই কর্মচারী ঘরের সবাইকে ঘুম থেকে উঠিয়ে স্বর্ণমুদ্রা খোঁজার কাজে লাগিয়ে দিলেন। সবাই মিলে সারা রাত খোঁজাখুঁজি করেও স্বর্ণমুদ্রাটি আর পেলেন না। এদিকে রাজা আর উজির আড়ালে দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করছিলেন। সকালে ওই কর্মচারী যখন রাজবাড়ি আসলেন, রাজা দেখতে পেলেন কর্মচারীর মুখ মলিন, তার মন যেন অতি মূল্যবান কিছু হারিয়ে যাওয়ার ব্যথায় জর্জরিত। এবার উজির রাজাকে বললেন, রাজামশাই, ওই একের জন্যই আমরা এত অসুখী। সৃষ্টিকর্তা আমাদের যত কিছুই দেন না কেন, সবই হচ্ছে নিরানব্বইটি স্বর্ণমুদ্রার মতো। আমরা সেগুলো নিয়ে তুষ্ট থাকি না, ধন্যবাদ যাপন করি না। সৃষ্টিকর্তা আমাদেরকে কি দিয়েছেন সেই হিসাব না করে আমরা শুধু অপ্রাপ্তি হিসাব করি। এক সময় অপূর্ণতা এত বেশি থাকে যে কি পেয়েছি তা একেবারে মনেই থাকে না। তখন সব দিকে শুধু অপ্রাপ্তি আমাদের চোখে পড়ে, আর মনে শুধু অপূর্ণতার হাহাকার। তাই আমরা যদি সৃষ্টিকর্তার দেওয়া অসংখ্য প্রাপ্তির কথা মনে রাখি, তাহলে মনে অশান্তি থাকবে না, হতাশা আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তখন শুধু মনে হবে, সৃষ্টিকর্তা তো আমি না চাইতেই আমাকে অনেক কিছু দিয়েছেন।
বিশ্বাস করুন, আপনি অনেক ভালো থাকবেন, সত্যিই অনেক সুখে থাকবেন। স্ত্রীকে ভুলেও বলবেন না এই চারটে কথা, বললেই ঘোর বিপদ। নাম্বার এক, দুর্বলতা। পুরুষদের সবসময় তাদের দুর্বলতা স্ত্রীদের থেকে লুকিয়ে রাখা দরকার, নয়তো আপনার স্ত্রী সেই দুর্বলতার সুযোগ নিয়ে আপনার থেকে একাধিক কাজ হাসিল করতে পারে। নাম্বার দুই, অপমান। নিজের অপমান সংক্রান্ত কোনো কথা স্ত্রীকে বলবেন না। এর পেছনে থাকার কারণ এটাই যে কোনো স্ত্রী তার স্বামীর অপমান বরদাস্ত করতে পারে না। নাম্বার তিন, দান। দান সবসময় গোপনেই করতে হয়, এমনকি এই দানের কথা নিজের স্ত্রীকেও কখনো বলতে নেই। যদি আপনি সেটা না করেন তবে এরকম দানের কোনো মূল্য নেই, আপনার সব পুণ্যফল ব্যর্থ হবে। নাম্বার চার, আয়। নিজের আয় নিয়ে কখনো স্ত্রীকে পুরো সত্যি বলতে নেই। এর কারণ এই যে স্বামীর প্রকৃত আয় সম্পর্কে জানার পর সে ওই টাকার ওপর অধিকার জাহির করতে থাকে এবং স্বামীকে ব্যয় করা থেকে বিরত রাখে। এই কারণে স্বামী নিজের ইচ্ছে মতো খরচও করতে পারে না।